রমজান এক পবিত্রতার চাদরে মোড়া মাস। এই মাসে আমাদের প্রতিটি কাজে, প্রতিটি চিন্তায় যেন এক স্বর্গীয় আবেশ কাজ করে। আমরা চেষ্টা করি আমাদের ভেতর এবং বাহির উভয়কে পরিশুদ্ধ রাখতে। আপনি হয়তো অজু করে পরিষ্কার পোশাক পরে জানামাজে দাঁড়িয়েছেন, আপনার মনটা তখন আল্লাহর দিকে নিবিষ্ট। ঠিক সেই মুহূর্তে নাকে ভেসে এলো আতরের এক স্নিগ্ধ মিষ্টি ঘ্রাণ, অথবা মসজিদের এক কোনায় জ্বালানো আগরবাতির ধোঁয়া থেকে ভেসে এলো এক পবিত্র সুবাস। এই সুগন্ধি আপনার আত্মাকে হয়তো আরও বেশি প্রশান্ত করে তুলল, কিন্তু পরক্ষণেই আপনার মনে এক সূক্ষ্ম দ্বিধা, এক অজানা সংশয় এসে হানা দিল। আমি তো রোজাদার, এই যে তীব্র ঘ্রাণটি আমার নাকে প্রবেশ করল, এতে কি আমার রোজার কোনো ক্ষতি হল? আতর বা আগরবাতির গন্ধ নিলে কি রোজা ভেঙে যায়? যে রোজাটিকে আমি এত যত্ন করে, এত কষ্ট করে আগলে রেখেছি, সামান্য এই ঘ্রাণের কারণে কি তা ত্রুটিযুক্ত হয়ে গেল? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনাটি আমাদের ইবাদতের এক অত্যন্ত সূক্ষ্ম ও বাস্তবসম্মত বিষয় নিয়ে। আজ আমরা জানব রোজারত অবস্থায় সুগন্ধি যেমন আতর, পারফিউম বা আগরবাতির ঘ্রাণ নেওয়ার ব্যাপারে ইসলামের সুস্পষ্ট বিধান কি। এই আলোচনাকে আমরা দুটি প্রধান ভাগে ভাগ করব। প্রথমত আমরা জানব এই কাজগুলো করলে কি আমাদের রোজা সরাসরি ভেঙে যায়, এবং দ্বিতীয়, যা আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমরা জানব এই সুগন্ধি ব্যবহার করাটা আমাদের রোজা, আত্মা এবং সওয়াব এবং এর মূল উদ্দেশ্যের উপর কী ধরনের প্রভাব ফেলে। ইনশা আল্লাহ এই আলোচনার পর আপনি শুধু একটি ফিকহি মাসালাই জানবেন না, বরং আপনি রোজার সংযম এবং পবিত্রতার এক নতুন দর্শন খুঁজে পাবেন। আপনি বুঝতে পারবেন একজন রোজাদারের জন্য কোন সুগন্ধিটি আল্লাহর কাছে মেশকের চেয়ে বেশি প্রিয়। প্রথম পর্ব, সরাসরি বিধান, দ্য ফিকহি রুলিং। আলোচনার শুরুতেই আসুন আমরা শরীয়তের সুস্পষ্ট বিধানটি জেনে নেই, যাতে আমাদের মনের প্রধান দ্বিধাটি দূর হয়ে যায়। এক, আতর, পারফিউম বা ফুলের ঘ্রাণ নেওয়া। ইসলামী শরীয়তের দৃষ্টিতে রোজা অবস্থায় আতর, পারফিউম, সেন্ট বা যে কোনো ফুলের সুগন্ধি নাকে প্রবেশ করলে বা ঘ্রাণ নিলে রোজা ভাঙে না। এর কারণ কি? রোজা ভঙ্গকারী কাজগুলোর মূল নীতি হল কোনো জারম অর্থাৎ বাস্তব বস্তু ইচ্ছাকৃতভাবে শরীরের ভেতরের অংশে, বিশেষ করে খাদ্যনালী বা মস্তিষ্কে প্রবেশ করানো। সুগন্ধি বা ঘ্রাণ কোনো বাস্তব বস্তু নয় যা শরীরে প্রবেশ করে শক্তি যোগায় বা ক্ষুধা নিবারণ করে। এটি নিছকই কিছু গন্ধের অণু যা বাতাসে ভেসে বেড়ায় এবং আমাদের ঘ্রাণেন্দ্রিয়কে উদ্দীপ্ত করে। এর কোনো শারীরিক অবয়ব বা ওজন নেই যা পেটে বা মস্তিষ্কে প্রবেশ করতে পারে। এর উপমা এমন, আপনি যদি রোজারত অবস্থায় কোনো খাবারের দোকানের পাশ দিয়ে হেঁটে যান এবং আপনার নাকে বিরিয়ানির সুঘ্রাণ আসে, তাতে কি আপনার রোজা ভেঙে যায়? যায় না। ঠিক তেমনি আতর বা পারফিউমের ঘ্রাণ নেওয়াতেও রোজা ভাঙবে না। সুতরাং আপনি রোজারত অবস্থায় শরীরে বা পোশাকে আতর বা অ্যালকোহল মুক্ত পারফিউম ব্যবহার করতে পারেন অথবা কোনো সুগন্ধি ফুলের ঘ্রাণ নিতে পারেন। এতে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। দুই, আগরবাতি, চন্দন বা যে কোনো ধরনের ধূপের ধোঁয়া। আগরবাতি, চন্দন বা অন্য যে কোনো ধূপকাঠি যখন জ্বালানো হয় তখন তা থেকে শুধুমাত্র গন্ধই নির্গত হয় না, বরং এর সাথে ধোঁয়াও নির্গত হয়। আর ধোঁয়া নিছক কোনো গন্ধ নয়, ধোঁয়ার ভেতরে রয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র জারম বা বাস্তব কণা, যার শারীরিক অবয়ব আছে। এখন বিধানটি হল, অনিচ্ছাকৃতভাবে ঘ্রাণ প্রবেশ করলে, যদি আপনি এমন কোনো স্থান দিয়ে যাচ্ছেন যেখানে আগরবাতি জ্বলছে বা অনিচ্ছাকৃতভাবে বা স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের সাথে সেই ধোঁয়ার ঘ্রাণ আপনার নাকে প্রবেশ করে, তবে এতে আপনার রোজা ভাঙবে না ইচ্ছাকৃতভাবে ধোঁয়া গ্রহণ করলে। কিন্তু যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আগরবাতির ধোঁয়াকে নিজের নাক বা মুখের কাছে নিয়ে গিয়ে গভীরভাবে শ্বাস নেয় বা ধোঁয়া ভেতরে টেনে নেয়, তবে অধিকাংশ আলেমের মতে তার রোজা ভেঙে যাবে। এর কারণ কি? এর কারণ হল, এক্ষেত্রে সে ইচ্ছাকৃতভাবে একটি বাস্তব বস্তুকে অর্থাৎ ধোঁয়ার কণাকে তার শরীরের ভেতরের অংশে প্রবেশ করাচ্ছে। এটি অনেকটা ধূমপানের মতোই, যদিও এর উদ্দেশ্য ভিন্ন। এর উপমাটি এমন, রান্না করার সময় খাবারের বাষ্প যদি অনিচ্ছাকৃতভাবে নাকে প্রবেশ করে তাতে রোজা ভাঙে না, কিন্তু যদি কেউ পাতিলের ওপর মুখ নিয়ে ইচ্ছাকৃতভাবে সেই বাষ্পকে দীর্ঘ সময় ধরে ভেতরে টেনে নেয়, তবে তার রোজা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। সুতরাং সারসংক্ষেপ হল, আতর, পারফিউম ঘ্রাণ, এতে রোজা ভাঙে না। আগরবাতির ধোঁয়া অনিচ্ছাকৃত ঘ্রাণ, এতেও রোজা ভাঙে না। আগরবাতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে ভেতরে টেনে নেওয়া, এতে রোজা ভেঙে যায়। দ্বিতীয় পর্ব, রোজার আত্মা ও সুগন্ধির দর্শন, the spirit of fasting. এবার আসুন আমরা আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে প্রবেশ করি। একটি কাজ রোজা না ভাঙার অর্থ এই নয় যে সেই কাজটি রমজানের জন্য উপযুক্ত বা প্রশংসনীয়। রোজা শুধু কিছু শারীরিক নিষেধাজ্ঞা পালনের নাম নয়। রোজা হল এক সার্বিক সংযম এবং আধ্যাত্মিক সাধনার নাম। এর মূল উদ্দেশ্য হল তাকওয়া, অর্থাৎ আল্লাহ সচেতনতা অর্জন করা এবং নফসকে নিয়ন্ত্রণ করতে শেখা। এক, রমজান কি বাহুল্য সাজসজ্জার মাস? রমজান মাস হল দুনিয়াবি চাকচিক্য বা সাজসজ্জা এবং ভোগ বিলাস থেকে নিজেকে কিছুটা গুটিয়ে নিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হওয়ার মাস। এটি নিজের ভেতরের সৌন্দর্যের দিকে অর্থাৎ আত্মার পরিশুদ্ধির দিকে মনোযোগ দেওয়ার মাস। যদিও ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতাকে অত্যন্ত গুরুত্ব দেয় এবং সুগন্ধি ব্যবহার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় সুন্নত, কিন্তু রমজানের প্রেক্ষাপটে আমাদের ভাবতে হবে এই সুগন্ধি ব্যবহারের উদ্দেশ্যটা কি। যদি উদ্দেশ্য হয় নিজেকে সতেজ রাখা, ইবাদতে মনোযোগ আনা বা দুর্গন্ধ দূর করা, তবে এটি একটি উত্তম ও প্রশংসনীয় কাজ। বিশেষ করে পুরুষদের জন্য জুমার নামাজে বা মসজিদে যাওয়ার সময় হালকা সুগন্ধি ব্যবহার করা সুন্নাহর অন্তর্ভুক্ত।
কিন্তু যদি উদ্দেশ্য হয় লোক দেখানো, অন্যের মনোযোগ আকর্ষণ করা বা বিলাসিতা প্রকাশ করা, তবে এই কাজটি রোজার সংযমের আত্মার সম্পূর্ণ পরিপন্থী। দুই, নারীদের জন্য বিশেষ সতর্কতা। এই বিষয়টি আমাদের মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামে একজন নারীর জন্য এমন কোনো সুগন্ধি ব্যবহার করে ঘরের বাইরে যাওয়া হারাম, যার ঘ্রাণ পরপুরুষ বা নন মাহারামদের কাছে পৌঁছায়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কঠোরভাবে সতর্ক করেছেন। আর রমজান মাসে এই গুনাহটি আরও বেশি মারাত্মক। যে বোন রোজা রেখে পারফিউম বা তীব্র ঘ্রাণের আতর ব্যবহার করে বাইরে যাচ্ছেন, তিনি হয়তো তার পেটকে রোজা করাচ্ছেন, কিন্তু তিনি তার এই কাজের মাধ্যমে নিজেকে এবং অন্য পুরুষদেরকে ফিতনার মধ্যে ফেলে দিচ্ছেন। তার এই রোজা আল্লাহর কাছে কতটা কবুলযোগ্য হবে তা এক বিরাট প্রশ্ন। তবে একজন নারী তার নিজের বাড়িতে তার স্বামীর জন্য সুগন্ধি ব্যবহার করতে পারেন, এটি জায়েজ এবং প্রশংসনীয়। তিন, রোজাদারের সর্বোত্তম সুগন্ধি। এই দুনিয়ার সকল আতর বা পারফিউমের চেয়ে আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি প্রিয় একটি সুগন্ধি আছে, আর তা হল রোজাদারের মুখের গন্ধ। সারাদিন রোজা রাখার ফলে আমাদের মুখে যে এক ধরনের গন্ধ তৈরি হয়, যা হয়তো আমাদের কাছে অপ্রিয় লাগতে পারে, কিন্তু সেই গন্ধটি আরশের মালিকের কাছে মেশকের চেয়েও বেশি সুগন্ধিযুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মেশকের সুগন্ধির চেয়েও অত্যাধিক উত্তম। সহিহ আল বুখারী হাদিস এক হাজার নশো চার। সুবহানাল্লাহ। একবার এই হাদিসটির মর্যাদা উপলব্ধি করার চেষ্টা করুন। আপনি যখন রোজা রাখেন তখন আপনার অস্তিত্বের প্রতিটি অংশই ইবাদতে পরিণত হয়, এমনকি আপনার মুখের গন্ধটিও আল্লাহর কাছে এক বিশেষ সম্মানের পাত্র হয়ে যায়। এই হাদিসটি আমাদের শেখায় যে রমজানে আমাদের বাহ্যিক সুগন্ধির চেয়ে ভেতরের পবিত্রতা এবং আল্লাহর কাছে আত্মসমর্পণের চিহ্নগুলোর দিকেই বেশি মনোযোগ দেওয়া উচিত। উপসংহার, ভারসাম্য ও উত্তম পন্থা। সম্মানিত ভাই ও বোনেরা, এই দীর্ঘ আলোচনার সার কথা হল, বিধানগতভাবে আতর বা পারফিউমের ঘ্রাণ নিলে রোজা ভাঙে না, তবে আগরবাতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে ভেতরে টেনে নিলে রোজা ভেঙে যাবে। আধ্যাত্মিকভাবে ও প্রজ্ঞার আলোকে রমজান মাসে সুগন্ধি ব্যবহারের ক্ষেত্রে সংযম ও সরলতা অবলম্বন করাই রোজার আত্মার সাথে সঙ্গতিপূর্ণ। এর মূল উদ্দেশ্য হওয়া উচিত পবিত্রতা অর্জন, লোক দেখানো বা বিলাসিতা নয়। আর নারীদের জন্য ঘরের বাইরে সুগন্ধি ব্যবহার করাটা কঠোরভাবে নিষিদ্ধ। আসুন এই রমজানে আমরা সেই সুগন্ধি ব্যবহার করি যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। আমাদের উত্তম সুগন্ধি হোক কোরআনের তেলাওয়াত, আমাদের সেরা পারফিউম হোক আমাদের চোখের পানি দিয়ে করা তওবা, আমাদের অস্তিত্বের পরিচয় হোক সেই গন্ধ যা আল্লাহর কাছে মেশকের চেয়েও প্রিয়। আপনি যদি মনে করেন এই বিস্তারিত আলোচনাটি একটি সূক্ষ্ম বিষয় আপনাকে একটি ভারসাম্য ও প্রজ্ঞাপূর্ণ ধারণা দিয়েছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে ইসলামের প্রকৃত সৌন্দর্যকে জানতে ও মানতে চাই।
হে আল্লাহ, হে পবিত্রতার মালিক, আপনি আমাদেরকে বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় প্রকার পবিত্রতা অর্জনের তৌফিক দিন। আমাদেরকে সেই সকল কাজ করার সৌভাগ্য দিন যা আপনার কাছে প্রিয় এবং সেই সকল কাজ থেকে বাঁচার তৌফিক দিন যা আপনি অপছন্দ করেন। আমাদের রোজাকে কবুল করে নিন এবং আমাদেরকে আপনার সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের মুখের গন্ধ আপনার কাছে মেশকের চেয়েও উত্তম। আমিন ইয়া রাব্বিল আলামিন।